হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশের তারিখ উনিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে বা অনলাইন মাধ্যমে। তো এখানে ক্রমিক নং এক দেওয়া আছে, একটি পদে আবেদন করা যাবে। প্রকল্পের নাম, জাতীয় বেতন স্কেল, বয়স সীমা, পদের সংখ্যা, শিক্ষা যোগ্যতা, অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা। সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে সব জেলা দেওয়া আছে, সকল জেলা। তো এখানে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিও আপলোড মাত্র ভিডিও আপলোড দেওয়ার মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে ওয়েবসাইট দেওয়া আছে W W B I W T A gov B D. তো এখানে আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে, আবেদনপত্র তিরিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে বিকাল পাঁচটার মধ্যে শেষ হবে। তো এখানে বিস্তারিত আলোচনা করব। তো এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রকল্পের নাম বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প, চট্টগ্রাম, ঢাকা, আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ। তো জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তো এখানে বেতনটা উল্লেখ করা নাই। তো সম্ভবত নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তো বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা কোঠার প্রার্থীগণের জন্য প্রতি বছর শিথিলযোগ্য। তো পদের সংখ্যা দুইটি। তো এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে ন্যূনতম এসএসসি সমান পাস, কর্মক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কাজ করার বাস্তবিকতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলায় তিরিশটি অক্ষর এবং ইংরেজিতে তিরিশটি অক্ষর টাইপ করার যোগ্যতা থাকতে হবে। এখানে ইন্টার পাস থাকলেই আবেদন করা যাবে।
তো এখানে ব্যাংক ড্রাফট করতে হবে, কত টাকার ব্যাংক ড্রাফট করতে হবে তো এখানে নিচে দেওয়া আছে, আপনাদেরকে বলে দিই। তো আবেদনপত্রের দেওয়া আছে আবেদনপত্রের সাথে বিআরডব্লিউটিপি এক প্রকল্প বরাবর একশত টাকার প্রি অর্ডার ব্যাংক ড্রাফট উপযোগ্য সংযুক্ত করতে হবে, একশো টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের সাথে পত্র দ্বারা যোগাযোগ করা হবে। পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের টিএ ডিএ প্রদান করা হবে না। প্রার্থীর নিজ বর্তমান ঠিকানা লিখিত দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ ইঞ্চি গুণন চার ইঞ্চি সাইজের একটি খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো বিস্তারিত বললে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এই ছিল আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।